আমাদের অবস্থা খারাপ, গেঞ্জি মেঞ্জি ভিজে সব কাঠ। আমি এই যে আর এই যে। তোর নাম কি?
অনন্য।
অনন্য। তো নমস্কার সবাইকে, আজকের ভিডিওটা একদমই অন্যরকম হতে চলেছে। আর আমি কিন্তু বাইক আর হেলমেট নিয়ে অলরেডি রেডি। আর হেলমেটের সামনে তোমরা দেখতে পাচ্ছ আমার নতুন ক্যামেরা লাগানো। আর এই ক্যামেরা দিয়ে কিন্তু আজকে শ্যুট হবে, টোটাল জার্নিটা আমি কভার করব। চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিওটা কী জন্য, কারণটা কি, ঠিক আছে? চলো let's go. চলো let's go for the ride. আর সামনে ছোটন দাঁড়িয়ে আছে, ছোটনকে একটু আমি সামনে ড্রপ করে দেবো কিছুটা জায়গায়। আর এই মুহূর্তে অলি কোথায় গেল? চলে আসছে অলি। অলি আশীর্বাদ দিয়ে দিল আর আমরা বেরিয়ে গেলাম রাস্তার দিকে। রেকর্ড তো হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না যে রেকর্ডের সাউন্ডটা কেমন আসবে, যদিও এটা এডিটের সময় বোঝা যাবে। আর যাই হোক, আজকের কিন্তু ওয়েদারটা বেশ মানে বৃষ্টি বৃষ্টি, চারিদিকে একটু পরপর বৃষ্টি হচ্ছে। কোন সময় বৃষ্টি হবে তার হবে না বোঝা বড়ই মুশকিল হয়ে যাচ্ছে। ওয়েদার তোমরা দেখতেই পাচ্ছ, রাস্তা ভেজা। কপাল খারাপ থাকলে যেটা হয়। রেল লাইন, ট্রেন যাবে এখন, গেট পড়ে গেছে, তো এদিকে ফাঁক ফুক দিয়ে ঢুকিয়ে দিলাম আমি। আর এদিকে এসে একটু স্পট।
হ্যালো,
নে কথা বল, কথা বল।
ও আমাকে দেখাচ্ছে, ও হ্যালো হ্যালো,
তো হাতে কি ওটা?
লেটার।
স্কুলের না তোর?
হ্যালো।
তোর নাম কি?
অনন্য।
অনন্য।
তুমি কি ব্লগার কাকু?
হ্যাঁ,
হ্যাঁ।
এই ট্রেনেরই অপেক্ষা ছিল, ট্রেন চলে আসলো। আর এখন রেলগেটটা পার করতে হবে। আর চলে যাচ্ছি এখন শুভাশিসকে ডাকতে। শুভাশিস চলে আসছে, শুভাশিস। চল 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 চল। শিলিগুড়ি মোড় তো চলে আসছি, কিন্তু এখানেও প্রচুর জাম। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে স্কুল টাইমে গোডাউনটা ফুল হয়ে গেছে, তো স্কুল টাইমের জন্য যেহেতু সামনে ফতেচক্র স্কুল, আর প্রচুর জাম কিন্তু লেগে আছে এদিকে। অনেকটা টাইম কষ্টের পর যেমন তেমন করে আমরা শিলিগুড়ি মোড়টা পার করেই ছাড়লাম। আর এখানে ছোটনকে ড্রপ করতে হবে, ওর অফিসের গাড়ি এখানেই চলে আসবে। তো ছোটনকে বাঁদিকে আমরা যে স্টপেজটা আছে এখানে ড্রপ করে দেবো। আর এই মুহূর্তে তোমরা চিনতে পারছো নিশ্চয়ই এটা কোন জায়গা, অবশ্যই কমেন্টে জানাবে এটা কোন জায়গা। আমার কিন্তু বেশ ভালো লাগে এখানে। যাই হোক, ব্রিজটার অবস্থা খুবই বাজে, জানি না আমাদের সরকার কবে মুখ তুলে এদিকে তাকাবে। আর এতটাই খারাপ পরিস্থিতি হয়েছে, কোনো সময় যে কোনো সময় এই ব্রিজ কিন্তু যখন তখন ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা খুবই বাজে, নদীর জলটা অনেকটা বেড়েছে, চারিদিকে সবুজের সাথে আমরা রওনা হয়ে গেলাম। এদিকে কুলিক ফরেস্ট দেখতে পাচ্ছ, আর এদিকে কুলিক পার্কের এই রাস্তা।
গাছে কিন্তু প্রচুর পাখি রয়েছে অলরেডি। আর আমি বুঝতে পারছিলাম না যে আমার ক্যামেরায় রেকর্ডটা হচ্ছে কি হচ্ছে না, তো আমি তো বারবার সুইচ দাবাচ্ছি, যেহেতু আমি ফার্স্ট টাইম এই ক্যামেরাটাকে এক্সপেরিমেন্ট করতে বের হয়েছি আমার DJI Osmo Action 4। আর তো ক্যামেরা রেকর্ড হচ্ছে কিনা বুঝতে পারছিলাম না, যাই হোক রেকর্ড হয়েছে, আমি পরে বুঝতে পারলাম।
সবাই হুজ্জুতি করে এখন নিয়ে নিল। এই জায়গাটা কে কে চেনো? আসল ব্যাপার কি বলতো শুভাশিস?
তা তো অবশ্যই টাকা ছাড়া আর কি, টাকা তো লাগবে। ওয়েদার কিন্তু একদম স্বাভাবিক নয়।
কি বলো,
সামনে তোমরা মেঘ কিন্তু দেখতে পাচ্ছ, খুবই চরম পর্যায়ে কিন্তু মেঘ।
বিকালে 5:15
আর কোন সময় যে আমাদের উপরে একদম ঝাঁপবে সেটাও বুঝতে পারছিলাম না। পানিশালার এখানে যে আমাদের ক্রসিংটা আছে, চেকপোস্টটা আছে, এটা কিন্তু আমরা পার করলাম, টোল নাকাটা। আর এই ক্যামেরার বিশেষত্বটা বুঝলাম যেটা, সেটা হচ্ছে এর ক্যামেরার রেঞ্জটা যথেষ্ট ওয়াইড, মানে গোপ্রোর থেকে একটু ওয়াইড আছে।
বলি 5:30, 5:30 আগে পাঁচটা মসজিদ যেতে হবে।
যদিও আমি এটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলটা নিইনি, নর্মাল ওয়াইডে রেখেছিলাম, তো ভালোই নিচ্ছিলো।
5:15 মসজিদ ছাড়ে দেয় কিন্তু বাসটা।
আর এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো বলে কিন্তু আমাকে থামতে হলো।
টিকিট পাই যাবা হয়তো না তো।
শুরু হয়ে গেছে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর আগে, ওই জন্য কিন্তু আমরা হেলমেট থেকে আমার ক্যামেরাটা ভাই অনেক টাকা দিয়ে কিনছি, বাঁচাইতে তো হবে, ওই জন্য ক্যামেরাটা ব্যাগে ঢুকায় একদম প্যাকেট করলাম।
ব্যাকগ্রাউন্ডে দেখা বৃষ্টিটা কেমন হচ্ছে সামনে।
এখন চলো দেখাচ্ছি, মেঘ দেখো মেঘ। এটা আমাদের অবস্থা খারাপ, গেঞ্জি মিঞ্জি ভিজে সব কাঠ,
আমি এই যে আর এই যে বাকি ভেজা না।
বাইরে সেই বৃষ্টি, গাড়ির মধ্যে জল।
আর আমরা ফাইনালি পৌঁছে গেছি স্পটে, যেখানে হচ্ছে বৈদ্য শর্ট মুভির একটা অ্যাকশন সিন, যেখানে কিন্তু অ্যাকশন সিনটাও নিচ্ছে। আর অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে আমরা ভুল রাস্তায় চলে গিয়েছিলাম, তো অনেকটা টাইম পার করে আবার রিটার্ন আসতে হয়েছে, জায়গাটা পেয়ে গেছি।
পাকিস্তান থেকে ঘুরে চলে আসছি আমরা। আর এখন এখানে শ্যুট হচ্ছে, জামা কাপড় নাই, আমরা ক্ষমা করবেন, আমার সব গেঞ্জিতে সব ভিজে গেছে সব বৃষ্টিতে। এখানে ছেলে পেলে সব ভিডিও শ্যুট হচ্ছে।
আর এখানে এখন একটু টিফিন ব্রেক চলছে, খাওয়া দাওয়া হচ্ছে, বৈদ্য সবাইকে টিফিনও করাচ্ছে। খুবই একটা ভালো ইনিশিয়েটিভ ওর শর্ট মুভিটা বানানোর। যাই হোক, ভিডিওটা এটুকুই ছিল, আমার ক্যামেরাটা এক্সপেরিমেন্ট করা হয়ে গেলো। Thank you.